একটা জিনিস কেউ কি কখনো লক্ষ্য করেছেন যে যারা বড় বড় সেলিব্রিটি আছে তারা একটা কথাই সব সময় বলেন যে টাইম লাইনের আসা ভিডিও কখনো ধাক্কা দিবেন না, আর নইলে আপনি সফলতা পাবেন না। এটা কে কতটা বিশ্বাস করছেন সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে, আমি আমার পার্সোনাল ব্যক্তিগত কথা বলছি যে যেটা বলছেন ওনারা সবটাই ঠিক। তার কারণ একজন যদি মিথ্যে বলেন তাহলে সবাই কিন্তু এই কথাটা বলবেন না। যারাই সফল হয়েছেন তারা ওই একটাই কথাই সব সময় বলেন যে টাইম লাইনের আসা ভিডিওতে ধাক্কা দিতে হবে না। টাইম লাইনের আসা ভিডিওতে ধাক্কা দিতে কেন হবে না, আমি আমার অভিজ্ঞতা থেকে আজকে আপনাদের কথাগুলো শেয়ার করব, তার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। তো আমি আমার অভিজ্ঞতাগুলো আপনাদের শেয়ার করব। আমি চলে এসেছি বাড়ি থেকে পঁচিশ তিরিশ কিলোমিটার দূরে, এখানে শুটিং করতে এসেছি। তার কারণ হচ্ছে যে একই লোকেশনে ভিডিও দিচ্ছি, ভিডিওতে কিন্তু ভিউ বাড়ছে না। ফেসবুক চাইছেন নিত্য নতুন লোকেশনে ভিডিও বানাতে, তাই আমরা চলে এসেছি বাড়ি থেকে পঁচিশ তিরিশ কিলোমিটার দূরে অন্য লোকেশনে। ভাবলাম সেইখানে গিয়ে কয়েকটা ভিডিও বানিয়ে আসি। তো ভিডিওটি শুরু করছি। টাইমলাইনের ভিডিও কেন দেখতে হবে? টাইমলাইনের ভিডিও যেইগুলো সেইগুলো কিন্তু ফেসবুক সাজেস্ট করে। আপনারা হয়তো একটা প্রশ্ন করতে পারেন যে সবই তো হচ্ছে ফেসবুকের ভিডিও, তাহলে টাইমলাইন হোক সার্চ করে হোক যেটা ইচ্ছা দেখতে পারি। হ্যাঁ, দেখতে পারেন, কিন্তু সফলতা তো অতি দ্রুত আসে কেন? বিশেষ করে টাইমলাইনে ফেসবুক ভিডিওগুলো সাজেস্ট করে। তার কারণ হচ্ছে টাইমলাইনে বিভিন্ন ধরনের অ্যাড শো করান। একটা জিনিস লক্ষ্য করবেন, আপনি যদি পাঁচটা ভিডিও দেখেন, দুইটা পোস্ট দেখেন, তার মধ্যে কিন্তু চারটা পাঁচটা অ্যাড থাকে। কারণ অ্যাডগুলো ফেসবুক বড় বড় কোম্পানির থেকে কিনে নেন, তাদের সাথে একটা কিন্তু চুক্তি করেন যে তারাকে এত টাকা, এত ভিউজে এত টাকা দিতে হবে। কিন্তু আমি আর আপনি যদি স্ক্রল করে উপরে উঠিয়ে দিই, আমরা যদি ভিডিও না দেখি, আমরা যদি অ্যাডগুলো না দেখি, তাহলে ফেসবুক ইনকামটা করবে কোত্থেকে, আর আমাদের মতো কন্টেন্ট ক্রিয়েটারদের ইনকামটা দিবে কোত্থেকে? আমি যেটা অ্যানালাইসিস করে দেখলাম এতদিন থেকে, তার কারণ আমি যখন অ্যাডগুলো স্কিপ করি না, আমি যখন একদিক থেকে যেগুলো সাজেস্ট করে সেইগুলো ভিডিও দেখি, তখন কিন্তু আমার ভিডিওতে অনেক অনেক ভিউজ হয়। এটা কিন্তু আমি নিজে অ্যানালাইসিস করে আপনাদের কথাগুলো শেয়ার করলাম। তাই ভাবলাম যে বড় বড় সেলিব্রিটিরা যেই কথাগুলো বলেন একদম বাস্তব, একদম ঠিক। তার কারণ সেখানে অ্যাড চালায়, অ্যাডগুলো আমরা দেখি, আর সেই অ্যাড থেকে ইনকাম হয়, আর অ্যাড থেকে কিছু অংশ আমাদের ফেসবুক কিছু সেন্ট আমাদের অ্যাকাউন্টে দেয়। এই জন্য আমরা সব সময় টাইমলাইনে আসা ভিডিওগুলো দেখব এবং সেইগুলোতে গঠনমূলক কমেন্ট করব, তাহলে আমাদের ইনকাম ফেসবুক দিবেন। কারণ ফেসবুক ইনকাম করলে আমাদেরও কিছু পরিমাণ অংশ আমাদের অ্যাকাউন্টে দিবেন। এই জন্য আমরা মন দিয়ে সবাই কাজ করব এবং টাইমলাইনে আসা ভিডিওগুলো ফেসবুক যেগুলো সাজেস্ট করবে সেই সব ভিডিওগুলো দেখব। তো এখান থেকে আমি ভিডিওটি শেষ করলাম। টাটা।